কি অবস্থা এটা তোর মাম্মা? এ ভগবান, হাত দেখি, হাত দেখি, ওই হাত দেখি, বা হাত। পুতুলের কাণ্ডখানা দেখো, যেই একটু চোখের আড়াল হয়েছি অমনি সিঁদুরের কৌটোটা নিয়ে সারা হাতে পায়ে মুখে মেঝেতে সিঁদুর লাগিয়ে একাকার কাণ্ড। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। পুতুলের এই ছোট্টখাট্ট দুষ্টুমিগুলোকে তো আমি তুলে রাখি, তাই ভাবলাম আজকে এইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। ছোট্ট বাচ্চা গাড়ি দেখা মানেই হচ্ছে একটু গাড়িতে উঠবে, ওরা নিজেরা একটু হর্ন বাজাবে, যেহেতু বাড়ির বড়রা যদি এরকম করে সেটা দেখে। তো পুতুলের বাবাও যখন বেরায় ও তো ওগুলো দেখে বা বাইকের সামনেই বসে, ওরও ভীষণ বায়না, ও বাইকের সামনে বসে এগুলো করবে।
চলো আরেকবার
ও দেখে না, জানিস সেগুলো ভালো না, ও কিন্তু ওরকম করে।
চলো, এবার হ্যান্ডেল ধরো, এই হ্যান্ডেলটা ধরো, চলো। হুম,
এখন মোড়ায় এমনি।
কিটা ঘুরিয়ে দাও,
হ্যাঁ
কিটা কিটা
বাবু, এগুলো এখন থেকে শেখানো ভালো না।
বন্ধ করে দাও, এটা বন্ধ, এটা বন্ধ।
কার কথা শুনবে?
এই যে এই হচ্ছে এখন নতুন ওনার শেখার জিনিস, আর ওর বাবাও এগুলোকে শেখাচ্ছে। যত মানা করি যে এগুলো করিও না বা দেখিও না, বলা যায় না, ও উঠে গাড়িতে চাবি দেওয়া থাকে, নিজেই যদি স্টার্ট দিয়ে দেয় শুনবে না। ও পুতুল মজা পায়, ওর বাবাও এগুলো করবে। পুতুলের বাইক চালানো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, খুব শিগগিরই দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো।